দূর হতে কি কিশুনী মৃত্যুর গর্জন ওরে দিন ওরে উদাসীন ওই ক্রন্দনের কলরোল লক্ষ হতে মুক্ত রক্তের কল্লোল বন্ধি তরঙ্গের বেগ বিশ্বস্বাস ঝটি মেঘ ভূতল গগন মূর্ছিত বিহবল করা মরণে মরণে আলিঙ্গন ওরি মাঝে পথ চিরে চিরে নূতন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পারি ডাকিছে কান্নারি এসেছে আদেশ বন্দরে বন্ধন কাল এবারের মতো হলো শেষ পুরনো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে শুধু বেচা কেনা আর চলিবে না বঞ্চনা বাড়িয়া ওঠে পুরায় সত্যের যত পুঁজি কান্ডারি ডাকিছে তাই বুঝি তুফানের মাঝখানে নূতন সমুদ্র তীরপানে দিতে হবে পারি তাড়াতাড়ি তাই ঘর ছাড়ি চারিদিক হতে ওই দ্বার হাতে ছুটে আসে দাড়ি নূতন উষার স্বর্ণোদ্দার খুলিতে বিলম্ব কত আর এ কথা শুধু সবে ভীত ঘুম হতে অকুস্বাদ জেগে ঝড়ের পুঞ্জিত মেঘে কালো এ ঢেকেছে আলো জানে না তো কেউ রাত্রি আছে কি না আছে দিগন্তে ফেনায় ওঠে ঢেউ তারি মাঝে ফুকারে কান্ডারি নূতন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পারি বাহিরিয়া এলো কারা মা কাঁদি পিছে প্রেয়সী দাঁড়ায় দাঁড়ে নয়নুমুদিচে ঝড়ের গর্জন বাজে বিচ্ছেদের হাহাকার বাজে ঘরে ঘরে শূন্য হলো আরামের শয্যা যাত্রা করো যাত্রা করো যাত্রী দল উঠেছে আদেশ বন্দরের কাল হলো শেষ মৃত্যু ভেদ করি দুলিয়া চলেছে তরি কোথায় পৌঁছিবে ঘাটে কবে হবে পার সময় তো নাই শুধাবার এই শুধু জানিয়াছে সার তরঙ্গের সাথে লড়ি বাহিয়া চলিতে হবে তরি টানিয়া ধরিতে হবে পাল আকড়ি ধরিতে হবে হাল বাঁচিয়ার মরি বাহিয়া চলিতে হবে তরি এসেছে আদেশ বন্দরের কাল হলো শেষ অজানা সমুদ্র তীর অজানা সে দেশ সে থাকার লাগি উঠিয়াছে জাগি ঝটিকার কণ্ঠে কণ্ঠে শূন্যে শূন্য প্রচণ্ড আহ্বান মরণের গান উঠেছে ধনিয়া পথে নবজীবনের অভিসারে ঘোর অন্ধকারে যত দুঃখ পৃথিবীর যত পাপ যত অমঙ্গল যত অশ্রুজল যত হিংসা হলাহল সমস্ত উঠেছে তরঙ্গিয়া কুল উলঙ্গিয়া ঊর্ধ্ব আকাশেরে ব্যঙ্গ করি তবু তরি, সব ঠেলে হতে হবে পার কানে নিয়ে নিখিলের হাহাকার শিলের উন্মত্ত দুর্দিন চিত্তে নিয়ে আশা অন্তহীন দুঃখ বিহত ওরে ভাই কার নিন্দা করো তুমি মাথা করো নত এ আমার এ তোমার পাপ বিধাতার বক্ষে এই তাপ বহু যুগ হতে জমি বায়ু কোণে আজিকে ঘনায় ভীর ভীরুতা পুঞ্জ প্রবলের উদ্ধত অন্যায় লোভীর নিষ্ঠুর লোভ বঞ্চিতের নিত্য চিত্ত ক্ষোভ জাতি অভিমান মানবের অধিষ্ঠাত্রী দেবতার বহু অসম্মান বিধাতার বক্ষ আজীবী দিয়া ঝটিকার দীর্ঘশ্বাসে জলে স্থলে বেড়ায় ফিরিয়া ভাঙিয়া পড়ুক ঝড় জাগুক তুফান নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বস্ত্রবাণ রাখো নিন্দা মানি রাখো আপন সাধুত্ব অভিমান শুধু এক মনে হও পার এ প্রলয়ে পারাবার নূতন সৃষ্টির উপকূলে নূতন বিজয়ধা তুলে দুঃখের দেখেছি নিত্য পাপেরে দেখেছি নানা ছলে অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোতে পলে পলে মৃত্যু করে লুকাচুরি সমস্ত পৃথিবী জুড়ি ভেসে যায় তারা সরে যায় জীবনের করে যায় ক্ষণিক বিদ্রুপ আজ দেখো তাহাদের অব্রভৃদি বিরাট স্বরূপ তারপরে দ্বারাও সম্মুখে বলো আকম্পিত বুকে তোরে নাহি করি ভয় এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয় তোর আমি সত্য এ বিশ্বাসে প্রাণ দিব দেখ শান্তি সত্য শিব সত্য সত্য সেই চিরন্তন এক মৃত্যুর অন্তরে পশি অমৃত না পাই যদি খুঁজে সত্য যদি নাহি মেরে দুঃখ সাথে ঝুঁজে পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায় অহংকার ভেঙে নাহি পরে আপনার অসহ্যে সজ্জায় তবে ঘর ছাড়া সবে অন্তরের কি আশ্বাস রবে মরিতে ছুটিছে শত শত প্রভাত আলোর পানে লক্ষ লক্ষ নক্ষত্রের মতো বীরের এ রক্তস্রোত মাতার এ অশ্রুধারা এর যত মূল্য সে কি ধরার থুলায় হবে হারা স্বর্গ কি হবে না কেনা বিশ্বের কাণ্ডারি শুধিবে না এত ঋণ রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন নিদারুণ দুঃখ রাতে ঘাতে মানুষ নিল যাবে নিঃসর্ত সীমা তখন দিবে না দেখা দেবতার অমন মহিমা